নমস্কার বন্ধুরা, আজকে করে দেখাবো ভাপা কেক বা ভাপা পিঠে। তার জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি আর সামান্য নুন আর দু চামচ চিনি দিয়ে আর এক বাটি দুধ দিয়ে আমি ভালো করে গুলে নিলাম। আর গুঁড়ো দুধ দিয়ে দেবো দু টেবিল স্পুন। দিয়ে ভালো করে গুলে আমি দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, দশ মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এইপর আমি একটু পাটালি গুড় ভালো করে আমি কুড়ে নিলাম আর হাফ নারকোল আমি কুড়ে নেব। ব্যাটারটার মধ্যে আপনারা ইনো মেশাতে পারেন, আমি এখানে বেকিং পাউডার এক চামচ দিয়েছি। দিয়ে ব্যাটারের আর্ধেকটা ঢেলে তার উপর গুড় আর নারকোলটা সাজিয়ে বাদবাকি ব্যাটারটা ওপর দিয়ে দিয়ে তার উপর দিয়ে গুড় নারকোল দিয়ে আমি কুড়ি মিনিট ভাপাতে দিলাম। কি সুন্দর আমার দেখুন ভাপা পিঠেটা রেডি হয়ে গেছে। খেয়ে দেখবেন খুবই ভালো।